উত্তর চব্বিশ পরগনা জেলা সদর বারাসত শহরকে গ্রীন সিটি ও ক্লিন সিটি তৈরি করার উদ্যোগ। দ্বিতীয় দিনের অভিযানে বারাসত ডাক বাংলো মোড় থেকে বারো নম্বর জাতীয় সড়ক ধরে বারাসত হেলাবটতলা মোড় পর্যন্ত পৌরসভার জঞ্জাল অপসারণ বিভাগের কর্মীদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে নিজের হাতে রাস্তার দুধারের আবর্জনা ময়লা পরিষ্কার করলেন বারাসত পৌরসভার পৌর প্রধান সুনীল মুখোপাধ্যায়। প্রায় সাড়ে তিন বছর ধরে জমে থাকা পৌরসভার নানা ত্রুটি বিচ্যুতি কাটিয়ে ওঠার জন্য একগুচ্ছ পরিকল্পনা ও উন্নয়নমূলক কর্মসূচি নিয়েছেন পুরপ্রধান। তার মধ্যে গ্রিন সিটি ও ক্লিন সিটি একটি অন্যতম কর্মসূচি। কারণ দীর্ঘ সাড়ে তিন বছর ধরে বারাসতবাসীর অভিযোগ ছিল, প্রত্যেক এলাকায় জমাকৃত ময়লা আবর্জনা দুর্গন্ধে অতিষ্ঠ ছিল সাধারণ নাগরিকরা। সম্প্রতি পুরপ্রধান বদলের পর সেই অসহনীয় জীবনযাত্রার যন্ত্রণা কাটিয়ে ওঠার ক্ষেত্রে আশার আলো দেখছেন বারাসতবাসী। শুক্রবার সকাল থেকে প্রায় এক কিলোমিটার রাস্তার দুধারে এবং সংযুক্ত রাস্তাগুলির উদারের নর্দমা ও ভ্যাটগুলি পরিষ্কার ও পর্যবেক্ষণ করেন তিনি।
হয়েছে বিষয় কি বলবেন? অন্যান্য এনজিওকে তো দেখা যায় না এই নোয়াই নদী সম্পর্কে মানুষকে সচেতনতা করতে।
দেখুন, আমি প্রথম এনজিও সংস্থার একজন কি বলবো একজন মেম্বার ও সদস্য যাই বলেন, সর্বোপরি আমি এই গ্রামের মানুষ। এই গ্রামের মানুষ যেহেতু, এবং আমাদের কি বলবো মানে প্রত্যেকে পরিবারের বলুন বা আমাদের গ্রামবাসী সবাই ম্যাক্সিমাম লোক, বেশি সংখ্যক মানুষের কৃষি নির্ভর, এবং কৃষিকাজের যে জলটা ব্যবহার হয়, কৃষি প্রধান তো জল, এই জলটাকে যখন আমরা ব্যবহার করতে চাই, এই খালটাই আমাদের লাইফ লাইন। এটা নোয়াই নদী, আমরা এখানে খাল বলেই সবাই পরিচিত। এখন দেখা যাচ্ছে এই জলটা আগের দিনে এই জলের নিচের পর্যন্ত ছোট ছোট মাছ আমরা দেখতে পেতাম, জলটা কত স্বচ্ছ ছিল এবং এই জল আমরা ডিরেক্ট পান করতাম। কিন্তু এখন এই জলটাতে আমরা নামতে পারি না, এত ভাবে দূষিত হচ্ছে। সর্বোপরি এই জলটা যখন আমরা কৃষিকাজে ব্যবহার করছি, তখন কৃষিকাজে মাটির উর্বরতা কমে যাচ্ছে, বিভিন্ন রোগ বাড়ে যাচ্ছে, যার জন্যে এখানকার মানুষের লাইফ লাইন হচ্ছে এই নোয়াই নদী এবং তাদের রুজি রোজগার এই কৃষিকাজ। এটা প্রচণ্ডভাবে ব্যাহত হচ্ছে এই নোয়াই নদী দূষণের ফলে। এবং এই জমিটা এক চাষ হয়, এক ফসলি জমি ম্যাক্সিমাম, মানে বর্ষাকালে প্লাবন থাকে, যার জন্য বর্ষাকালটা এখানকার মানুষরা মাছ ধরেই মানে মৎস্য শিকার করে এদের জীবিকা নির্বাহ করে, সেই মাছ আর পাওয়াই যাচ্ছে না। এর জন্য আমাদের এই সংস্থার পক্ষ থেকে আমরা এটাকে করেছি। যদি দেখা যায় অতীতে যদি আমরা আগের অবস্থায় ফিরিয়ে দিতে পারি, তাহলে এলাকার মানুষের জীবনযাত্রার মান অনেক অনেক ভালো হবে। এটা আমাদের মেন উদ্দেশ্য।
আপনার নাম আর পরিচয়টা দিন।
আমি অভিজিৎ সামন্ত, আমাদের নিউজের আমি একজন সদস্য, সর্বোপরি আমি এই গ্রামেই বসবাস করি, শাহপুর গ্রামে।
Thank you, thank you.
এই নোয়াই নদীটা যেটা খালে পরিণত হচ্ছে, সেটাকে আমরা চাইছি যে এই নদীতে, যেহেতু নদীতে যেভাবে জল প্রবাহিত হয়, এই জলটা কিন্তু আমাদের বস্তির বিলেও যাচ্ছে এবং সেখানে দাঁড়িয়ে বস্তির বিলে অনেক চাষ হয়, সেখানে যাতে সবজির ক্ষতি না হয় এবং ধান চাষ হয় সেখানে যাতে ক্ষতি না হয়, সেই জন্য আজকে মূলত এই সচেতনতা শিবির করা হচ্ছে। যেহেতু এখানে গ্রামের সমস্ত গ্রামবাসী এবং স্কুল থেকে শুরু করে সমস্ত জায়গার মানুষ আছে এখানে, এবং এনজিওরা যে নিউজ এনজিও থেকে অর্গানাইজ করেছে এবং আমাদের নীল দিগন্ত অর্গানাইজেশন আছে এবং আমাদের পঞ্চায়েত সমিতির সবাই থেকে এটা দেখছি যাতে এই জিনিসটাকে আরো সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করা হয়, যাতে এই নদীটাকে, আমাদের নদী খাল যেভাবে নষ্ট হয়েছে সেটাকে যাতে পরিষ্কার পরিচ্ছন্ন করে চাষের সুবিধা হয়, সেই তার জন্য আজকে সচেতনতা শিবির। হ্যাঁ, অবশ্যই আমরা তো অনেকদিন ধরে দেখেছি, আগে সচেতনতা শিবির দিয়ে শুরু হলে এবার আস্তে আস্তে যাতে এই খালটাকে পরিষ্কার করার ব্যবস্থা করতে হবে এবং এই জলটা যাতে আহ বত্তির বিলে, হ্যাঁ জোয়ার ভাটার খাল যেহেতু, সেহেতু বত্তির বিলে গিয়ে যাতে চাষের ক্ষতি না হয় এবং পরিবেশ সুস্থ থাকে, সেটার জন্য আমরা পঞ্চায়েত সমিতি থেকে এবং আমরা উপর নেতৃত্বকে জানাবো, জানিয়ে যত তাড়াতাড়ি সম্ভব এই খালটা করা যায় সেটা ব্যবস্থা করবো, সংস্কার করার ব্যবস্থা করবো। হ্যাঁ, অবশ্যই আমরা আমাদের পঞ্চায়েত সমিতির তরফ থেকে আমাদের যারা উপর নেতৃত্ব আছে তাদেরকেও জানাবো এবং দপ্তরে জানাবো, কথা বলবো, বলে যাতে এই খালটা তাড়াতাড়ি সংস্কার করা যায় এবং এটা পরিষ্কার করে এবং যাতে চাষের সুবিধা হয় সেই ব্যবস্থা আমরা যত দ্রুত সম্ভব।
অনুষ্ঠানে কি রয়েছে সেটা তো শুধুমাত্র যারা এখানকার আয়োজক তারা বলতে পারে। আমি এখানে আমন্ত্রিত একজন। আমডাঙ্গা ব্লকের মধ্য থেকে নোয়াই নদীর একটা বড় অংশ রয়েছে, মানে বড় অংশ বলা বলতে কি সূচনার দিকের প্রায় তিন কিলোমিটার এলাকা জুড়ে এই নদীটা রয়েছে। কিন্তু নদীটার বর্তমান অবস্থা এমনই যেটা খালে পরিণত হয়েছে। দীর্ঘদিন ধরে সংস্কার নেই এবং জীর্ণ শীর্ণ হয়ে মৃতপ্রায় একটা নদী, যেটা কিনা এই আমাদের নীলগঞ্জের কাছ থেকে যদি আমরা দত্তপুকুর নীলগঞ্জ রোড দেখি বা ব্যারাকপুরের রোড, সেখানে আমরা দেখতে পাবো যে খালের চেহারা নিয়েছে। ঠিক একই রকমভাবে কয়রাপুরের বাঁধের কাছে সেখানেও দেখবো যে একই রকম একটা খাল, এয়ারপোর্টের কাছে গিয়েও দেখবো একটা খাল এবং নোংরা কালো জলে ভর্তি। আর সোজা কথা, একটা নদীটা মৃত, অথচ এই নদীটা বর্তির বিল থেকে উৎপত্তি লাভ করছে। যদিও এটার কানেকশন একটা সময় গঙ্গার সাথে ছিল, সেই ধারাটা প্রায় ছিন্ন হয়ে গেছে এবং সত্যি কথা পরিবেশগতভাবে এটা খুবই গুরুত্বপূর্ণ জায়গা, আজকে সেটা নষ্ট হতে বসেছে। এই নদীটাকে যাতে পুনর্জীবন করা যায়, পুনরায় যাতে এটাকে তার পুরনো চেহারায় ফিরিয়ে দেওয়া যায় যতটা পারা যায়, সেটার জন্যই আজকে এটা সচেতনতা শিবির বা আলোচনা সভা। এখানে নিউজ বুলেট অর্গানাইজেশন, ব্যারাকপুর পরিবেশ মঞ্চ এবং গো গ্রিন ফর নেচার, এরকম আরও কিছু অর্গানাইজেশন এর সাথে যুক্ত আছে। স্থানীয় বিডিও হিসেবে আমাকে বলা হয়েছে, আমি এসেছি, আমার পঞ্চায়েত সমিতি থেকেও এসেছে।
এমএলএ সাহেব আসছে শুনেছি।
আপনাদের বিডিও অফিস থেকে কি কোনো রকম পরিকল্পনা আছে যে এই নোয়াইখালে যে সংস্কারের কাজ বা এই পার্শ্ববর্তী যেখানে ভাঙা ভেঙে ভেঙে গেছে, এইসব জায়গা ছোট হয়ে গেছে?
আমরা দেখুন, আমাদের এখানে তো খুব কম এলাকা জুড়ে নদীটা রয়েছে আমাদের আমডাঙ্গা ব্লকে, কিন্তু যেহেতু শুরুটা এখানে বর্তির বিল এটাকে অ্যাকচুয়ালি ফিট করছে, সে বর্তির বিলটাকে নিয়ে আমাদের একটা বড় পরিকল্পনা রয়েছে এবং সেটা যাতে কনজারভেশনে করা যায় বা এটার সংরক্ষণ করার ক্ষেত্রে আমরা বড় ভূমিকা নিতে পারি, তার জন্য একটা পরিকল্পনা চলছে দীর্ঘদিন ধরেই। তো এই কাজগুলোই আমরা করছি। আর নোয়াই নদী সংস্কার তো সংশ্লিষ্ট দপ্তর রয়েছে, তারা করবেন, তো এটাই আর কি।
ধন্যবাদ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।